হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো।
এভাবেই বোলপুর থানার আইসি লিটন হালদারকে কদর্য ভাষায় আক্রমণ করেছিলেন বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। ভাইরাল অডিওটি প্রকাশ্যে আসার পর সরগরম হয় রাজ্য রাজনীতি। আসরে নামে জাতীয় মহিলা কমিশন। তৃণমূল নেতার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে জানতে চেয়ে বীরভূম জেলা পুলিশের কাছে রিপোর্ট তলব করা হয়েছিল। এরপর জেলা পুলিশের পক্ষ থেকে কমিশনকে রিপোর্ট দেওয়া হয়, যদিও পাঠানো রিপোর্ট খুশি করতে পারেনি কেন্দ্রীয় সংস্থাকে। এবার জবাবদিহির জন্য সশরীরে বীরভূম জেলা পুলিশ সুপারকে জাতীয় মহিলা কমিশনের অফিসে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। পয়লা জুলাই হাজিরা না দিলে কড়া পদক্ষেপেরও দেওয়া হয়েছে হুঁশিয়ারি।
প্রথম দিন থেকে দাঁড়িয়েছি, আমরা সুমোটো কগনিজেন্স নিয়েছি, প্রথম চিঠি দিয়েছি, আমরা সাথে সাথে আমাদের ডিজিকে, ডিজি পুলিশকে দিয়েছিলাম। এবং যেহেতু ডিস্ট্রিক্টের in charge S P Birbhum, S P Birbhum আমাদের সঙ্গে সঙ্গে বাহাত্তর ঘন্টার আগেই রিপোর্ট দিয়েছেন এবং তিনি কমপ্লাই করেছেন, which is পিঠ ঠেকানো দায় সারা একটা বলে না সেই ধরনের, যার জন্য personal appearance of S P Birbhum আমাদের অফিসে ডাকা হয়েছে এক তারিখ।
এদিকে অনুব্রত কাণ্ডে একাধিক প্রশ্ন উঠছে বীরভূম জেলা পুলিশের বিরুদ্ধে। কেন থানার সাইটে এফআইআর এর কপি আপলোড করা হলো না তা নিয়ে তৈরি হচ্ছে জল্পনা। অনুব্রতের মোবাইল বাজেয়াপ্ত না করা নিয়েও পুলিশের ভূমিকায় উঠেছে প্রশ্ন। News time.